সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমি কি করছি, মানে ক্রিজটা পুরো লেভেল করে আর পুরোটাই আমরা ঠিক করতে চাইছি, মানে খেলার জন্য আমরা কি না করতে পারি। তোমরা বুঝতে পারছো যে আমরা খেলার জন্য কি না করতে পারি। মানে পিচটা যে এমনভাবে মানে প্রচণ্ড প্রচণ্ড লেভেলের মানে বেকার করে দিয়েছিল গাইস। তাও আমাদের ফ্রেন্ড খেলার জন্য কি না করতে পারে, কোথায় কোথায় থেকে মাটি নিয়ে এসে দেখো কি করছে গাইস। মাটি পা দিয়ে খুঁচে খুঁচে হাত দিয়ে লেপে পুরো লেভেল পরিষ্কার করছে। আর তোমাদের সামনে দেখতে পাচ্ছ যে কতটা খারাপ করে পিচ রেখেছে। দেখো গাইস, কি বলবো, এতটা এতটা পরিমাণে খারাপ করেছে না গাইস, কি বলবো, এতটা খারাপ আমি লাইফে।
দেখতে পাচ্ছ যে এই ক্রিজটা আমরা অনেক মেহনত করে তৈরি করেছিলাম ক্রিজটা, মানে আমি তৈরি করিনি, মানে যেটা প্রথমে স্টার্ট করেছিল সেটা আমি স্টার্ট করেছিলাম, মানে 2022-এ আমি স্টার্ট করেছিলাম। আর 23-এ মানে যে তৈরি করেছে ক্রিজটা, মানে 5-6 জন মিলে তৈরি করেছিল। আর ও একাই মানে একাই রাত্রেবেলা মানে আমাদের সামনেই অনেকটাই খুঁজে ফেলেছে। দেখো ওপেনে ওপেনে মানে ক্রিজটা আমরা কত মেহনত করে করেছিল।
তো আমাদের দাদা জোরদার জোরদার কাজ চালু করছে, ঠিক আছে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ কতটা করে লেভেলে খুঁজেছি, তাও আমার দাদা এতটা মানে পরিশ্রম করে ক্রিজটা লেভেল করছে, মানে খেলার জন্য আমাদের ফ্রেন্ড কি না বা করতে পারে গাইস, খেলার জন্য কি না কি বলবো। সকালে এসে এতটা কাজ চালু করেছে দেখো গাইস, মানে কি পরিমাণে ক্রিজটা লেভেল করে দেবে না তোমরা বুঝতে পারবে না যে এখানে ক্রিজটা মানে এতটা খারাপ পরিমাণে ছিল। হ্যাঁ গাইস, বুঝতেই পারবে না, তোমাদেরকে না দেখাচ্ছি, সত্যি বলছি দেখো। আর দেখতেই পাচ্ছ যে কি লেভেলে কি পরিমাণে কাজটা চলছে আমাদের, মানে সব ফ্রেন্ড, মানে যতটা ফ্রেন্ড আমাদের খেলে কিনা এই মাঠে ততটা ফ্রেন্ড সবাই সবাই এসেছে, মানে সবাই এসেছে, সবাই কাজ করছে। আর এমনভাবে পিচটা তৈরি করে দেবে না তুমি বুঝতে পারবে না যে কী লেভেলের পিচ ছিল আর কী হয়েছে। তো গাইস, এবার মানে এতটা প্রবলেম করেছে না খুদে, তো আমরা খোদার মানে পিচটা তৈরি করে প্রায় দুদিন তো খেলতে পাবোই না, এটা তো কনফার্ম। হ্যাঁ, এটা কনফার্ম, দুদিন খেলতে পাবো না। কিন্তু গাইস দেখো কী লেভেলের পিচটা করে দেবো না তোমরা বুঝতেও পারবে না যে কী লেভেলের পিচটা করছে আমাদের ভাই। তোমাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে গাইস। তোমরা শুধু একটু সাপোর্ট দাও, তারপরে আমি দেখছি বাকিটা, ঠিক আছে। আর এখানে দেখো আমাদের দাদা যে এমনভাবে লেভেল করছে না, দেখো কি মানে এটাকে কী বলে জানি না, কিন্তু গাইস এভাবে যে মারছে কি না, তো মাটিকে পুরো লেভেল করে দিচ্ছে, লেভেল। আর এমনভাবে লেভেল করছে, এতটা শক্ত করবে কি না, তো পুরো লেভেল করে আর শক্ত করে আমাদের এখানে প্রায় জল ঢালবো, ঠিক আছে গাইস। তো পুরো জলটা ঢেলে তারপরে আমাদের এখানে জল ঢালার পরে কিছুটা কাজ আরও বাকি রয়েছে। তো তার আগে আমাদের কিছু কাজ করতে হবে কি, পুরোটাকে মাটিকে লেভেল করে দিতে হবে ভেঙে, ঠিক আছে গাইস? আর পুরোটা ভাঙছি, দেখতে পাচ্ছ যে আমার ফ্রেন্ড খেলার জন্য কি না করতে পারে বললাম না, তো বাড়ি থেকে কি নিয়ে এসে মার, সেই মার মারছে গাইস, তোমরা দেখো মানে এতটা পরিমাণে মার দিচ্ছে কিনা বলে মাটি ফেটে যাচ্ছে। আর সবকটা মাটিকে ভেঙে সম্পূর্ণ লেভেল করে আর এখানেও আবার কাজ চলছে, ঠিক আছে গাইস? তোমাদের ভালোবাসায় আমি অনেক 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 অনেকটা আগাতে পেরেছি, আরও তোমাদের ভালোবাসা চাইছি গাইস যে আমি আরও আগাতে পারি, আর তোমরাই পারবে গাইস আমাকে আগাতে, ঠিক আছে? তো গাইস ওইসব বাদ দাও। আর এখন তুমি দেখতে পাচ্ছ যে আমাদের পূজনদা এতটা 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 পরিমাণে কাজ করছে না, তো কি বলবো, লেভেলের কাজ করছে, লেভেলের, সেরা লেভেলের। আর পিচটা এমনভাবে তৈরি করে দেবো তোমরা দেখেও বুঝতে পারবে না যে পিচ। দেখছো গাইস, এই দাগটা পুরো লেভেলের টানা টানা হয়েছে, আর দাগটা পুরো আমি টেনেছি গাইস, ঠিক আছে? তো কেমন হয়েছে দাগটা অবশ্যই বলবো। আমাদের এখানে রয়েছে আমাদের বরদা গুদরুদা, ঠিক আছে? আমাদের বরদা উজ্জ্বলদা রয়েছে এখানে। উজ্জ্বলদা এমনভাবে মাটিটাকে লেভেল করবে না তোমরা বুঝতে পারবে না যে মাটি এটা না কি। তো মাটিটা আমরা নিয়ে এসেছি কোথা থেকে জানো? মাটিটা নিয়ে এসেছি মাঠ থেকে। যে আমাদের দুটো ফ্রেন্ড নিয়ে আসছিলো, আস্তে আস্তে পড়ে গেল, আবার এখানে দিল দাদাকে, দাদাকে দিয়ে মাটিটা পুরো লেভেল মানে জল দিয়ে মাখিয়ে নিবে। আর আমাদের কাজ চলছে এখানে লেপা, মানে পুরো ক্রিসটা লেভেল করে দেবে, লেভেল। তুমি বুঝতেও পারবে না পিচ কী ছিল আর পিচ হলো কি। তো দেখো গাইস, আমাদের পিচ মোটামুটি করে চলছে কাজ, আর আমারও কাজ চলছে। দেখো গাইস কি লেভেলের কাজ চলছে, মানে ফিনিশিংটা ফের লাস্টের সময় তো আমাকেই দিতে হবে, তো ফিনিশিংটা আমি দিব, ঠিক আছে গাইস? তার আগে দাদাদেরকে একটু লেভেলটা করে দিতে হবে, তারপরে ফিনিশটা আমাকে দিতে হবে, তো ফিনিশটা দিব। তো গাইস আমাদের ক্রিজ মোটামুটি ফাইনালের দিকে আসছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ যে আমাদের কাজ ফাইনালি হচ্ছে, মানে ফাইনালি ক্রিজটা পুরো লেভেলে করে দিলাম গাইস, বুঝতে পারছো? তোমাদের ফাইনালি পিচ দেখাচ্ছি, দেখো ফাইনালি পিচটা এমনভাবে দেখাবো না তোমরা দেখে বুঝতে পারবে না যে পিচটা অতটা খারাপ ছিল না, খারাপ ছিল না। দেখো পুরো পিচটা আমাদের ক্লিয়ার, ঠিক আছে গাইস? পুরো পিচটা ক্লিয়ার। আর পিচটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবে গাইস। তোমাদের কমেন্ট না আসলে আমি ভিডিও শ্যুট করতে চাইছি না, অবশ্যই তোমরা কমেন্ট করো, ঠিক আছে গাইস? তো আজকের জন্য অল the.